আসসালামু আলাইকুম। জাতিসংঘের ৮০তম অধিবেশনে যোগ দেওয়ার জন্য ড. ইউনূস যুক্তরাষ্ট্রে গেছেন আর সাথে করে নিয়ে গেছেন তিনটা দলের চারজন রাজনীতিবিদকে। এর ভেতরে জামাতের ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে এই আখতার হোসেন এবং যারা এনসিপি থেকে। দেখেন, সেখানে জন এফ কেনেডি বিমানবন্দরে যখন নামলো, নামার পরে ঘটনা কি ঘটলো, সেখান থেকে ডক্টর ইউনূসকে সেভ করে নিয়ে গেল ওই যে মর্তুজা আছে, যারা আছে তারা ভারতীয় চর যারা, এরা ডক্টর ইউনূসকে সেভ করে নিয়ে গেল আর আওয়ামী গুন্ডা পান্ডাদের কাছে লাঞ্ছনার জন্য ছেড়ে দিয়ে গেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির আক্তার এবং জারাকে। এখন কথা হচ্ছে তাহলে কেন ডক্টর তাহের কেন এখানে লাঞ্ছনার শিকার হলো না? দেখেন, এই যে বিএনপি তার এত বড় দল মনে করে, যুক্তরাষ্ট্র বিএনপির এত হেডাম, এই বিএনপি তখন সেখানে কোথায় ছিল? ধরে নিলাম আমরা এনসিপি ছোট একটা দল, সেখানে তাদের কর্মী নেই, কিন্তু বিএনপি তো হিউজ একটা দল, তাদের সেই নেতাকর্মী কোথায় ছিল? যখন ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে জামাতের শিবিরের নেতাকর্মীরা সেখানে স্লোগান দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন হয়তোবা মনে মনে চাচ্ছিল তাকেও নিয়ে যাক এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, কিন্তু তিনি তাহেরের ব্যাপারে যখন স্লোগান দিল তখন তিনি মনক্ষুণ্ণ হলেন। তখন তাদেরকে আবার ডাইভার্ট করে অন্যদিকে টেনে নিয়ে যাওয়া হলো। সাথে গেল কে? আক্তার জারা মির্জা ফখরুলের সাথে। তখনই আওয়ামী লীগের দ্বারা লাঞ্ছনার শিকার হলো এই মির্জা ফখরুল সাহেব, আক্তার এবং জারাকে। দেখেন, তারপরও ওই সময়টাতে কিন্তু ওইখানে কিন্তু তাদেরকে যতটুকু প্রোটেকশন দিয়েছে সেখানেও জামাত এবং শিবিরের। দেখবেন সামনে যে ছেলেটা, সেই ছেলেটা মারুফ, যিনি এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতি। সেই ছেলেটা বলছিল যে মির্জা ফখরুল বলছেন, স্যার আপনি ভয় পাবেন না, আমরা জামাত শিবির এখানে আছি আপনার নিরাপত্তার জন্য। কথা হচ্ছে দেখেন, এই মির্জা ফখরুল এই জামাতের উপরই দোষ বর্তায়। জামাত নাকি 30টা সিটের কারণে নাকি এমন লাফালাফি করছে, পিআরের কথা বলছে, 30টা সিট দিলেই হয়ে যেত, একেবারে ডাহা মিথ্যাচার কথাগুলো। দেখেন, এই এনসিপি, যে এনসিপি আক্তারকে এবং এই জারাকে এই সেভ করলো, এই এনসিপি সুযোগ পেলেই জামাতের সমালোচনা করে।
অথচ যে আওয়ামী লীগ এই মির্জা ফখরুলকে লাঞ্ছনা করলো, এনসিপির না এই আক্তার এবং যারাকে লাঞ্ছিত করলো, সেই আওয়ামী লীগের ব্যাপারে মির্জা ফখরুল বলছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে তাই নিষিদ্ধ না এবং নির্বাচনে দেখতে চান। চিন্তা করে দেখেন, যে আওয়ামী লীগ দ্বারা লাঞ্ছিত হলো মির্জা ফখরুল, সে আওয়ামী লীগকে তিনি নির্বাচনে দেখতে চান, নিষিদ্ধ দেখতে চান না, জাতীয় পার্টিকেও নির্বাচনে দেখতে চান। অথচ যেই জামাত ইসলাম 25 বছরের সঙ্গী, সে জামাতকে তারা দূরে ঠেলে দিয়েছে। তাদের ব্যাপারে যত প্রোপাগান্ডা আছে সব চালিয়ে যাচ্ছে। জামাতের ব্যাপারে এমন কোনো হীন কথাবার্তা নেই যা বলছে না। এখন দেখেন, ড. ইউনূস নিজে সেফ হয়ে চলে গেলেন। pinaki Bhattacharya দাদা একবার একটা কথা বলছিলেন যে এভাবেই একদিন ইউনূস সবাইকে ফেলে চলে যাবে। এখন চিন্তা করে দেখেন, আজকে আমেরিকাতে যদি আওয়ামী লীগের এই সব গুন্ডা পান্ডাদের দ্বারা এরকমভাবে লাঞ্ছিত হতে হয়, তাহলে যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার স্বপ্ন দেখতেছি মির্জা ফখরুলরা, সেই আওয়ামী লীগ যদি আসে, আমি নিশ্চিত যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তো নির্বাচনে আওয়ামী লীগ পাশ করবে। কারণ প্রতিটা আসনে হাজার কোটি টাকা খরচ করার মতো এই টাকা চুরি করে দেশ থেকে নিয়ে গেছে আওয়ামী লীগ, এই টাকা তারা ভাঙবে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে আওয়ামী লীগের প্রেতাত্মারা। সচিবালয় দেখেন আপনি, সেখানেও আওয়ামী লীগের লোকেরা, প্রত্যেকটা প্রশাসনের জায়গায় জায়গায় আওয়ামী লীগের লোকেরা। এখন এই আওয়ামী লীগদেরকে রেখে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করার সামর্থ্য রয়েছে তাদের, এই সব রেখে বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। এখানে আওয়ামী লীগকে মূলত আনার মূল কারণটাই হচ্ছে জামাতকে দূরে ঠেলে দাও, কারণ জামাতকে কাছে আনতে পারবে না, আর মূলত ভারতকে খুশি করা। এখন ভারতকে খুশি করতে গিয়ে নিজের অস্তিত্ব যখন বিলীন হচ্ছে, তখন আপনি ভারতকে খুশি করবেন? এই বিএনপি, এই মির্জা ফখরুল সাহেবরা তারাও অনেক বেশি জানেন। গত 15-17 বছরে এদেশের মানুষ কতটা নির্যাতিত হয়েছে, কত বিএনপির নেতাকর্মীরা গুম হয়েছে, ইলিয়াস আলী খুন হয়েছে, বেগম খালেদা জিয়া 3.5 বছর জেল এবং গৃহবন্দী থেকেছে, তারেক রহমান এখনো পর্যন্ত 17 বছর দেশের ভেতরে আসতে পারতেছে না, আরাফাত খুকু মারা গেছে বা এই তারেক রহমান ভাই হয়ে দেখতে পারে নাই, বাবর 15 বছর বা 16 বছর জেল খেটেছে।
মির্জা ফখরুলরা জানে, কিন্তু স্বার্থ কোন জায়গায় জানে লুকিয়ে আছে, যার কারণে আওয়ামী লীগকেই ঘুরে ফিরে তারা চাচ্ছে। এখন এই যে আওয়ামী লীগ তাদেরকে হামলা করলো যুক্তরাষ্ট্রে, এই যে এত বড় দল তাদের, এত হেডম তাদের, এত কিছু তাদের, যুক্তরাষ্ট্রে এত বিশাল নেতাকর্মী, অথচ মির্জা ফখরুলকে বাঁচানোর জন্য কেউ এলো না। বাঁচালো কারা? যাদেরকে এখন বিএনপি চরম শত্রু মনে করতেছে, যাদের ব্যাপারে এমন কোনো হীন কথাবার্তা নেই যা বলতেছে না, যাদের রাজনীতি করার জন্য তারা স্পেস দিতে চায় না, সেই জামাত শিবিরের ছেলেরাই, নেতাকর্মীরাই মির্জা ফখরুলকে প্রোটেকশন দিয়ে নিয়ে গেছে। যে এনসিপি কথায় কথায় জামাত শিবিরের বদনাম করে বা সমালোচনা করে, সেই এনসিপির আক্তার এবং জারাকে তারা সেভ করে নিয়ে গেছে। চিন্তা করে দেখেন একবার, এমন অশ্লীল বাক্যগুলো কথা বলছেন, বকাবকি করেছেন আওয়ামী লীগ। এটা একটা মানুষের পক্ষে আসলে এগুলো বলার মতো না। এরা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে যে তাদেরকে কিভাবে লাঞ্ছনা এবং অপমান করেছে, এই বিষয়গুলো তারা করছে। এখন আমরা এটার জন্য শুধু নিন্দা জানাবো এটা না, এটার সঠিক বিচারও আমরা চাই। দেখেন, আমরাও আওয়ামী আমলে নির্যাতিত, আমরাও ঘরের বাইরে থাকতে হয়েছে, ঘরে থাকতে পারে নাই, নির্যাতিত। আজকে তারা যদি ভুলে যায় যে মির্জা ফখরুলরা যদি তাদের নিজেদের স্বার্থে ভুলে যায় যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে, তাহলে আমরাও তাদের বিরুদ্ধে দাঁড়াবো। দেশবাসীও সিদ্ধান্ত নেবে নতুন করে, কারণ দেশবাসী তো তাদের কাছে নিজেদেরকে বর্গা দেয় নাই বা নিজেদেরকে বিক্রি করে দেয় নাই বিএনপির কাছে, যে বিএনপি যা বলবে দেশবাসী সেটাই মানবে। যদি তারা এই সিদ্ধান্ত নেয়, তাহলে দেশবাসী তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে সিদ্ধান্ত নিয়েছিল, বিএনপির বিরুদ্ধেও সেভাবে সিদ্ধান্ত নেবে। তবে আফসোস, তাদের যে এত নেতা কর্মী, তাদেরকে এত নেতা কর্মী কেউ আসলো না মির্জা ফখরুলদেরকে সেভ করার জন্য। অথচ দেখেন কতটা গোছালো, কতটা সুশৃঙ্খল জামাত। তারা আঁচ করতে পারছে যে যা এই আমেরিকাতে এমনটা ঘটবে, এই জন্য তারা সুশৃঙ্খলভাবে লোক সেখানে ফিট করে রেখেছে, যাতে করে তাদের নেতার গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগতে না পারে। আরে কোন দিক দিয়ে নিয়ে গেছে সেটাই তো গেছে, ধারে কাছে আসতে পারে না আওয়ামী লীগ। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে যেদিকে নিয়ে যাওয়া হয়েছে সেদিকের কাছে পর্যন্ত ভিড়তে পারে নাই আওয়ামী লীগ। আর আপনি একটা দলের ব্যাপারে এত কিছু বলেন, নিজের দলের এত লোক দেখেন, এত লোক দেখেন, অথচ আপনাকে সেভ করার জন্য কাউকে পান না। এখন বুঝতেছি যে তারেক রহমান কেন দেশে আসে না।
তারেক রহমানের ব্যাপারে যদি এরকম কোনো কিছু হয়, তখনই দেখবেন আশেপাশে নেতাকর্মী কাউকেই পাবেন না, কাউকেই পাবেন না এরকমভাবে। যাই হোক, এটার জন্য যারা এই ঘটনার সাথে জড়িত শিকড় পর্যন্ত খোঁজা হোক, খুঁজে বিচারের আওতায় আনা হোক। আর যদি বিএনপি যদি আওয়ামী প্রীতি দেখিয়ে আওয়ামী লীগকে ফিরাতে চায়, ভারতকে বন্ধু হিসেবে ভারতের প্রভাব এদেশে বিস্তার করাতে চায়, তাহলে এদেশের মানুষ, জনগণ ভারত এই বিএনপির মির্জা ফখরুলদের বিরুদ্ধে অবস্থান করবে, এটা স্পষ্ট বার্তা। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।